চীন এবং রাশিয়ার সঙ্গে সহযোগিতা বৃদ্ধির মাধ্যমে আমেরিকার একতরফা নীতির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। বুধবার 4 ডিসেম্বর পেজেশকিয়ান রাজধানী তেহরানে চীনের উপপ্রধানমন্ত্রী জাং গুয়েকিংয়ের সঙ্গে বৈঠকে এইসব কথা বলেন। পেজেশকিয়ান বলেন, আমেরিকা আন্তর্জাতিক মঞ্চে একতরফা এবং স্বৈরাচারী নীতির অনুসরণ করছে। আমরা রাশিয়া এবং চীনের সঙ্গে আমাদের সহযোগিতা বৃদ্ধির জন্য দৃঢ় প্রতিজ্ঞ। ইরানের প্রেসিডেন্ট বলেন, চীন এবং ইরানের মধ্যে বন্ধুত্বপূর্ণ ঘনিষ্ঠ সহযোগিতা রয়েছে এবং এখন এই সম্পর্ক দুটি দেশের জন্য কৌশলগত দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। তিনি আরও বলেন, তার প্রশাসন ইরান চীন ব্যাপক কৌশলগত সহযোগিতা চুক্তির বাস্তবায়নের জন্য কাজ করছে এবং তিনি অক্টোবর মাসে রাশিয়ার কাজানে ১৬তম ব্রিক্স শীর্ষ সম্মেলনের পার্শ্ববর্তী বৈঠকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে গঠনমূলক আলোচনা করেছেন। পেজেশকিয়ান তার সরকারি ওয়েবসাইটে বলেন, আমরা শি জিনপিংয়ের সঙ্গে ভালো সমঝোতায় পৌঁছেছি এবং আপনার তেহরানের সফর এই সমঝোতাগুলোর অনুসরণে চীনা সরকারের দৃঢ় প্রতিশ্রুতি প্রদর্শন করে। এদিকে জাং গুয়াকিং তার সফরকালীন ইরানি প্রেসিডেন্ট পেজেশকিয়ানের প্রতি শি জিনপিংয়ের আন্তরিক শুভেচ্ছা ও সুস্বাস্থ্য কামনা করেন। তিনি ইরানকে একটি গুরুত্বপূর্ণ দেশ হিসাবে উল্লেখ করেন, যা আন্তর্জাতিক মঞ্চে কার্যকর এবং গঠনমূলক ভূমিকা পালন করছে। চীনা উপপ্রধানমন্ত্রী বলেন, তার সফরের লক্ষ্য হল শি এবং পেজেশকিয়ানের মধ্যে উন্নয়নের বিষয়ে আলোচনা করা। ইরান চীনের জন্য একটি কৌশলগত এবং গুরুত্বপূর্ণ অংশীদার। জাং গুওকিং উল্লেখ করে বলেন, চীন ইরানের সঙ্গে তার কৌশলগত এবং দীর্ঘমেয়াদী সম্পর্ক শক্তিশালী করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। তিনি আরও বলেন, বেইজিং তেহরানের সঙ্গে সহযোগিতায় খুশি, যা দুদেশের মধ্যে আন্তর্জাতিক সংস্থাগুলোর মাধ্যমে একতরফা নীতির বিরুদ্ধে লড়াই করতে সহায়ক। সব হোটেল, রেস্তোরাঁ ও জনসমাগমপূর্ণ স্থানে গরুর মাংস পরিবেশন ও খাওয়া নিষিদ্ধ করেছে ভারতের আসাম রাজ্য। বুধবার 4 ডিসেম্বর উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যটির মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বাস শর্মা এই নিষেধাজ্ঞা আরোপ করেন। প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার নতুন বিধান অন্তর্ভুক্ত করতে গরুর মাংস খাওয়ার উপর বিদ্যমান আইন সংশোধন করার জন্য রাজ্যের মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হয়। আসামে গরুর মাংস খাওয়া বেআইনি নয়, তবে আসাম ক্যাটল প্রিজার্ভেশন অ্যাক্ট 2021 অনুযায়ী গবাদি পশু জবাই, গরুর মাংস এবং গরুর মাংসের পণ্য বিক্রি, এমনকি পরিবহন নিয়ন্ত্রণের কথাও বলা হয়েছে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বাস শর্মা বলেন, আমরা এর আগে 2021 সালে রাজ্য বিধানসভায় আসামে গরু রক্ষার জন্য বিল উত্থাপন করেছি এবং আমরা সফল হয়েছি। তিনি আরও বলেন, এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি রাজ্যের কোনো হোটেল বা রেস্তোরাঁয় গরুর মাংস পরিবেশন করা যাবে না, এমনকি কোনো পাবলিক অনুষ্ঠানে বা কোনো পাবলিক প্লেসেও পরিবেশন করা যাবে না। হিন্দু, জৈন, শিখ সংখ্যাগরিষ্ঠ এবং মন্দির বা সাতরা এর 5 কিলোমিটারের মধ্যে গবাদি পশু জবাই এবং গরুর মাংস বিক্রি নিষিদ্ধ করে 2021 সালের আসাম গবাদি পশু সংরক্ষণ আইন পাশ করা হয়।
আসামের মুখ্যমন্ত্রী বলেন, আগে আইনে মন্দিরের 5 কিলোমিটারের কথা বলা থাকলেও এখন সেটা অন্যান্য এলাকায় বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। আইন লঙ্ঘন করলে 3 থেকে 8 বছরের কারাদণ্ড এবং 3 থেকে 5 লাখ রুপি পর্যন্ত জরিমানার বিধান রাখা হয়েছে।
TEN TV, দেশ ও দশের কথা বলে।